ওনাকে আমি সালাম করব। দেখাইতেছে তো বাড়ির কাজের বুয়ার মতো, একটা কাজের বুয়াকে আমি সালাম করব?
হ্যাঁ,
কি বলছো?
কি বলছি শুনতে পান নাই?
এই মেয়ে, এটা শুধু তোমার শাশুড়ি না, সম্পর্কে কিন্তু তোমার খালা। আগে তোমার খালা, তারপর তোমার শাশুড়ি। বুঝা শুনা কথা বলো, যাও সালাম করো।
I am sorry শ্বশুর আব্বা।
আরে আম্মা দিশ্বর ভাবি ভালো আছেন?
চলে ধরলা ক্যামেরা।
আপনি ভাবি না?
বুঝলাম না, তোমার ননদ তোমাকে জড়ায় ধরছে, এই জন্য তুমি তাকে থাপ্পড় দিবা?
দেখাই কেমন ফকিন্নি ছোট লোকের মতো আইসা আমারে জড়াই ধরছে।
এটা শুধু তোমার ননদ না, তোমার খালা তো বোন।
আর থামেন তো,
আর বুঝলাম না এরকম ব্যাপার করতেছিস কেন?
আপনার বোন এগুলো কি করতেছে?
যেটা করা দরকার ওইটাই করতেছে।
আম্মা খুব তো পাগল হয়ে গেছিল গা। তোমার বোনের মাইয়ারে দিয়ে আমারে বিয়া করাইবা, এখন তোমারে কয় কাজের মহিলা।
কাজের লোককে তো কাজের লোকই বলবে।
এই মেয়ে, কাকে কাজের লোক বলতেছো? এটা তোমার খালা, তোমরা জানো না? হ্যাঁ,
আপনি কার উপরে চিৎকার করতেছেন?
তোমাদের উপরে। তোমাদের কি জ্ঞান বুদ্ধি কি লোপ পাইছে? হাঁটু নিচে নেমে গেছে ব্রেন।
আমাদের জ্ঞান বুদ্ধি ঠিকই আছে,
এই মাইয়া, তোর শ্বাস কত বড়, তুই আমার অর্ডার দাস।
একদম গলা নামায় কথা বলেন। আর এই যে ভদ্রলোক, এতদিন তো অনেক উড়ছেন চড়ুই পাখির মতো, এখন থেকে আমার পিছন পিছন থাকবেন। আমি যা বলবো তাই শুনবেন। আমি উঠতে বললে উঠবেন, বসতে বললে বসবেন। আর যদি বেশি টাল্টি পাল্টি করেন না, একদম পিছন দিয়ে কিক মেরে দেব।
এই মেয়ে, তুমি কি সমস্ত কথা বলতেছো? তুমি এই বাড়ির বউ।
বইছে কি হয়েছে, মাথা কিনে নিছেন নাকি?
দেখো, উল্টা পাল্টা করবা না তোমরা।
চুপ থাকেন একদম।
আবার আমার সামনে আঙুল উঁচায় উঁচায় কথা বলো।
আপনি কেন আঙ্গুল উঠায় কথা বলেন?
শোনো, সংসারে কখনো ঝগড়াঝাটি করবা না, ছাড়ের মন মানসিকতা রাখবা। যে যাই বলুক কখনো তর্ক করবা না। কোনো বিষয়ে খারাপ লাগলে আমাকে বলবা, আমি বুঝবো, ঠিক আছে? আসো, ভিতরে ঢুকো সবাই। শোনো, এটা তোমার শাশুড়ি, সালাম করো, সালাম করো।
ওনাকে আমি সালাম করব। দেখাইতেছে তো বাড়ির কাজের বুয়ার মতো, একটা কাজের বুয়াকে আমি সালাম করব?
হ্যাঁ,
কি বলছো?
কি বলছি শুনতে পান নাই?
এই মেয়ে, এটা শুধু তোমার শাশুড়ি না, সম্পর্কে কিন্তু তোমার খালা। আগে তোমার খালা, তারপর তোমার শাশুড়ি। বুঝা শুনা কথা বলো। যাও সালাম করো।
I am sorry শ্বশুর আব্বা।
আরে আম্মা দিশরো ভাবি ভালো আছেন?
চলে ধরলা ক্যামেরা।
আপনি ভাবি না?
বুঝলাম না, তোমার ননদ তোমাকে জড়ায় ধরছে, এই জন্য তুমি তাকে থাপ্পড় দিবা?
দেখাই কেমন ফকিন্নি ছোট লোকের মতো আইসা আমারে জড়াই ধরছে।
এটা শুধু তোমার ননদ না, তোমার খালা তো বোন।
আর থামেন তো,
আমি বুঝলাম না এরকম ব্যাপার করতেছিস কেন?
আপনার বোনেগুলো কি করতেছে?
যেটা করা দরকার ওইটাই করতেছে।
আম্মা খুব তো পাগল হয়ে গেছিল গা, তোমার বোনের মাইয়ারে দিয়ে আমারে বিয়া করাইবা, এখন তোমারে কয় কাজের মহিলা।
কাজের লোককে তো কাজের লোকই বলবে।
এই মেয়ে, কাকে কাজের লোক বলতেছো? এটা তোমার খালা, তোমরা জানো না? হ্যাঁ,
আপনি কার উপরে চিৎকার করতেছেন?
তোমাদের উপরে। তোমাদের কি জ্ঞান বুদ্ধি কি লোপ পাইছে? হাঁটু নিচে নেমে গেছে ব্রেন।
আমাদের জ্ঞান বুদ্ধি ঠিকই আছে।
আপনাদেরটাই নিচে নেমে গেছে, বুঝতে পারছেন?
এই যে শোনেন, এতদিন জমিদারি বহুত করছেন, এখন থেকে বাসার বাজার ঘাট করা সবকিছু আপনি করবেন। আর এই যে কাজের বুয়া, আপনাকে বলতেছি, এখন থেকে এই বাসার ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, রান্না বান্না করা, কাপড় চোপড় ধোয়া, ওয়াশরুম পরিষ্কার করা সবকিছু আপনি করবেন। আর এই যে বিউটি কুইন, এখন থেকে আমার জামা কাপড় সবকিছু আপনি ধোবেন, আর আমার রুমটাও আপনি গোছাবেন, ঠিক আছে?
এই ভাইয়া, তোর শ্বাস কত বড়? তুই আমার অর্ডার দাস?
একদম গলা নামায় কথা বলেন। আর এই যে ভদ্রলোক, এতদিন তো অনেক উড়ছেন চড়ুই পাখির মতো, এখন থেকে আমার পিছন পিছন থাকবেন। আমি যা বলবো তাই শুনবেন। আমি উঠতে বললে উঠবেন, বসতে বললে বসবেন। আর যদি বেশি টাল্টি পাল্টি করেন না, একদম পিছন দিয়ে কিক মেরে দেব।
এই মেয়ে, তুমি কি সমস্ত কথা বলতেছো? তুমি এই বাড়ির বউ।
বইছে কি হয়েছে, মাথা কিনে নিছেন নাকি?
দেখো, উল্টা পাল্টা করবা না তোমরা।
চুপ থাকেন একদম।
আবার আমার সামনে আঙুল উঁচায় উঁচায় কথা বলো।
আপনি কেন আঙ্গুল উঠায় কথা বলেন?
সালাম করো, এটা তোমার চাচা শ্বশুর। সালাম করো।
চাচা শ্বশুর, আমি কেন সালাম করব? উনি আমাকে সালাম করবে।
কি তো তোমার চাচা শ্বশুর তোমাকে সালাম করবে?
হ্যাঁ, উনি সালাম করবে।
করবে, অসুবিধা কি?
তুমি এই বাড়ির নতুন বউ, যারা তোমার মুরব্বী তাদেরকে তুমি সালাম করবা, সম্মান দিয়ে কথা বলবা।
এই আমারে বেশি জ্ঞান দিয়েন না তো। আমি যে ভার্সিটিতে পড়ি না, আমার ভার্সিটির টিচাররা পর্যন্ত আমারে সালাম করে, আর আপনি আইছেন আমি চাচা শ্বশুরে সালাম করব। খাইয়া আমার কাজ নাই, সারাদিন বাদাইমাগিরি করে বেড়ায়, আর এখন নাকি আমি তারে সালাম করব।
ওই দাঁড়ায় দাঁড়ায় কি দেখেন? চেহারা দেখেন? সালাম করেন আমারে। বুঝলাম না, তাকাই রইছেন কাহা কইরা? এদিক ওদিক কি দেখেন? কেউ কিছু কইব না, আমারে সালাম করেন তাড়াতাড়ি।
তোমারা সালাম করুন।
হুম,
ভার্সিটির স্যারেরা তোমার সালাম করে না?
কি দেখতাছেন এদিক ওদিক?
খুশিতে নাচতে ইচ্ছে করতেছে। সাইয়া দিল মে আনা রে, আখে খোলা জানা রে, তোমারে সালাম করবো। ফা
এই
এত বড় সাহস দেয় কেন?
আবার কথা বলে না।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
আপনার তো সাহস কম না, আপনি আমার গায়ে হাত দিছেন।
বোনের মাইয়া, হ্যাঁ স্বর্ণ বিয়ে করা আনলে বাড়ি উজ্জ্বল হইব।
এসব তো ভালোই দেখছিলাম ভাই,
কথা কম বলেন। আমি নিষেধ করছিলাম যে আত্মীয়র ভিতরে কখনো আত্মীয়তা করার দরকার নেই।
আমরাও দিতে চাই নাই, হেরাই জোর করে গেছে। হুম,
আমরা এখন ডাক্তার চাই না। এই টাকা নিয়ে যা,
বিয়ে যখন করছেন রাখতে তো হবেই।
প্রশ্নে আসে না।
বিয়া কি পুতুল খেলা নাকি? আমরা কি সাইদা দিছি নাকি মেয়ে? এই লোকের না চরিত্রের সমস্যা আছে।
চরিত্র সমস্যা আছে নাকি মিয়া?
কলেজে যাবেন?
নিতে পারবেন কোলে নেন।
এই যাবেন তো,
কেমন করে?
হ্যাঁ টাকা নিয়ে আয়।
এই যে টাকা কাদেরকে দিতে চাচ্ছেন বুঝলাম না।
কথা বলেন মুখে গায়ে কেন হাতে?
টাকা তো এনে আস। কাবিন কয় টাকা করছস?
তিন লাখ টাকা।
এলা তিন লাখ, আর এক লাখ এমনি দিয়ে দিছি ভিক্ষা।
আমি কি আপনার কাছে টাকা চাইছি?
আপনাকে মাইয়া লয়ে বাইরন।
কেন
দশ লাখ টাকা দিবেন তারপরে যাবো, এটাকে যাবো।
কয় টাকা?
কিসের টাকা নিয়ে যাবো? হ্যাঁ,
কোনো প্রশ্নই ওঠে না। বিয়ে করে এই বাড়িতে এসে যাওয়ার জন্য না।
ঝাড়ুটা লয়ে যা। ঝাড়ু দিয়া বাইরেতে বাইরেতে শিখাইয়া দিব কেমনে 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 ময় মুরব্বীদেরকে সম্মান দিতে হয়।
গায়ে হাত দিবেন না বলে দিতেছি।
অতিরিক্ত করবেন না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না কিন্তু।
এই আপনাদের বাসায় কি আমরা আসছিলাম প্রস্তাব নিয়ে? দুই দিন পর পর আমাদের বাসায় গিয়ে বসে রয়েছেন। এখন
সমস্যা কি আপনার?
যা কথা বলার ভাই বলতেছে, চুপ।
মানুষ বিয়ে করে কেন জানেন? সংসার করার লাগে। বৃত্তের থেকে মুনতাছি এক কাজের মহিলা
তাই কি বলবো,
এমনই তো দেখা যায়।
আমাদের বাসার কাজের লোক হচ্ছে সুন্দর আছে।
তোমার কেমন দেয়া যায় জানো? ওই রাস্তাঘাটে কিছু পাগল হইয়া থাকে না, বিভিন্ন বেড়ারা আয়া আতায় মাথায় দিয়া যায়, তোমার এমন দেয়া যায়।
কারেক্ট।
ওই ওইটা বিয়ে করার জন্যই তো দিনের পর দিন যে বাসার সামনে বসেছিলেন।
মুখ সামলায় কথা বলেন।
আমার বোন একটা রত্ন রত্ন রত্ন
এই কত কাম কর, আর বোনের রত্ন বাড়াইতেছ না।
কি
রত্ন।
রত্ন?
অনেক ভালো জায়গায় বিয়ের প্রস্তাব আসছিল, আমরা দিই নাই।
এইটারে রত্ন কও?
কালি তারা ভগবান।
অবভিয়াসলি
এইটারে যদি রত্ন কও, তো তোমার মা রে কি কইবা?
হয়েছে, অন্য লাইনে যাবেন না, যান।
সোজা টাকা দিলে সোজা বাইরে, নইলে বাড়ি একটা মারিত পড়বো না।
কোনো প্রশ্নই ওঠে না।
হাত আমাদেরও আছে।
দেন
দেও না একটা লাগায়া।
আমি পুরুষ লোকের গায়ে হাত দিই না।
আমার গায়ে হাত দিলে আবার কিছু একটা হয়ে যেতে পারে।
এলিগে তো বুড়ো একজন অন্তরে বউ পান না।
এরকম বউ আইন না সংসারের ভিতরে গ্যাঞ্জাম করুন।
আপনাকে সাত কপালের ভাগ্য, আমার বোন যে এই বাসার বউ আসছে।
ও মা, ও মা, ও মা, কই সেটা কি? সাত কপাল, এক কপাল আসেনি তোর?
না।
কপাল নাই আমগো।
মানে কি সমস্যা?
সাত কপালের ভাগ্য, হ্যাঁ রে বিয়ে করছে।
হ্যাঁ
ঠিকই তো বলছো।
মাসে দুইবার হবে, এই একটু বড় হয়ে যায় তো, এই বড় হয়ে গেলে তখন ফালাই দিই।
ওইটাই ফালাইতে পারবেন, জীবনে বিয়ে শাদী আর করতে পারবেন না। একটু এখনো সময় আছে, ভালো হন, চরিত্রটা ঠিক করেন।
ওই রিজন বড় হয়ে যায় না তখন কাইটা ফালাই দেয়, এটা অকজি জিনিস। সাত কপালের ভাগ্য না, এই সাত কপালের ভাগ্য আমগো বাড়ির দরকার নেই। সোজা বাইরে, নাহলে কিন্তু বাড়ি একটা মারি পড়বো না। বাইরে
বাড়ি পড়লে আবার মামলাও করে দিতে পারি।
এইখান দিয়ে যদি বেরোই না, আমাদের বাসায় যাব না, সোজা পুলিশ স্টেশনে যাব।
আমারে প্রতিদিন এলাকায় একশো জন আমার ধমকি দেয়, প্রতিদিন আপনার নামে মামলা করুন, প্রতিদিন মামলা করুন, পুলিশ দিয়ে ধরায় লইয়া যাবো, থানাত নিয়ে বইরা থুইয়া দিব, জেলখানাত নিয়ে জেল খাটাম। কিন্তু এখন পর্যন্ত পুলিশে দেখলাম না আমাকে বাড়ির সামনে আইতে।
আমরা
আসে নাই দেখে কি হয়েছে, আজকে যে আসবো না এর তো কোনো মানে নেই।
জান পুলিশ কেন, আরো বড় কিছু লাগলে নিয়ে আসেন গা। আমি বাড়িতে থাকি, বাড়িতে আসি।
কই দিব?
মুতে ধরছে নি,
হ্যাঁ
যান মুইতেন।
তুমি ভিতরে যাও গা, তুইও যা। এই তুই সর, আসো।
এই যে কই যান?
এই মিয়া, কি শুরু করলাম? উমা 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 গো,
এনে বয়, বয় এনে দেখ
পরে মুইতেছি।
উমা।
বাইরে বি।
চরিত্রে সমস্যা আছে মিয়া?
শরীরতে পুরাই সমস্যা, গিট্টু লাগাই দিমু, কেউ রে ভয় পায় না, লজ্জা শরমও নাই, একদম খুলমার ফস করে মুততে দিমু।
কোথাও যাইতাম না,
এই রুমে চল তো।
এই যে রুমে আজ্ঞা তুইছি, এই যে দুইটারে বাইর করতেছি আমি।
রুমে
বেশি বাড়াবাড়ি করেন না, বুঝছেন?
বাইরে বয়রস নক বয়র।
গায়ে দিবে না।
কোথাও যাব না।
হরেন নামে খাম্বার মতো দাঁড়ায়।
আমার কিন্তু একটা রোগ আছে, আমি মাঝে মাঝে ওই যে বেডিগো কাপড়ের নিচে ঢুকিয়ে যাই।
এই জন্যই তো বিয়ে শাদী হয় না।
এ বাতিজার বউ না কার বউ এটা মানতাম না।
বুঝলাম না আপনি সবসময় হাতাহাতি করতেছেন কেন? মেয়ে মানুষ দেখলে কি চুলকায় নাকি মেয়ে? এই!
আছে নি কিছু?
আছে, তোর থেকে বড় আছে।
আরে একটু ভিতরে লয়ে যা ভাইয়া।
কি পরীক্ষা করে দেখবা?
হ্যাঁ যা,
চলো ভাগনা।
আসো আসো মা একসাথে।
আগে তো ভাবছিলাম কি খালি মাইয়া গো হাতানো স্বভাব, এখন দিয়ে পোলা গো হাতায়।
কি অবস্থা আপনার না ভাইটা বউ?
কি শুরু করলেন?
বোটও নেই।
চিন্তা করছস?
মেজাজটা গরম হয় না?
হাত কি শুলাইতে থাক খালি?
আমার আর শুলে না, আমার অনেক কিছু শুলে,
নারী নির্যাতন মামলা খাওয়ার ইচ্ছা না?
কোনো অসুবিধা না। নারী নির্যাতন কেন, আরো কত নির্যাতন আছে, সব দেন গা।
নতুন বউরে বাসায় বিয়ে কইরা আয়না, আর কেমন লাগে দেখ,
বাইরে না আরো বেশি শুরু করবো।
জুতা দিয়ে দিব কিন্তু।
দেন।
এবারে তো শরম নাই।
উঠ উঠ উঠোস না, উঠোস না কাজ বাইরে
তোকে সবটি দেখালাম, সবটির নামে নির্যাতন মামলা দিল। তুমি নতুন বউ বিয়া করে নিয়া
আইন।
শরম নাই, শরম নাই। এবার
যাইতাছি পুলিশ স্টেশন।
আজকে যাইতাছি দেখে কি হয়েছে, তোকে ছাড়বো না তো একটারও।
ঠিক আছে। কি
রুমের মধ্যে নিয়ে যা বাবা কর দিছে,
যা
আর ওরা বিয়ে শাদী হবে না।
দাস না কর, দশ না কর, বাইরে।
বাবা কামটা ঠিক করলে না বাবা, অভিশাপ দিলাম, অভিশাপ।